হ্যাঁ, আয় আয়।
এই দেখো কি দারুণ।
আয়।
ওলে বাবালে, ওলে, এটা কি? এই যে কি? সমুদ্র থেকে উঠলো জালে করে নিয়ে। এ দেখো, খুঁজে পেয়েছি মেঘা রূপকে, ওরা রিসেপশনে বসেছিল। ও দেখ, রূপ উঠে গিয়েছে।
অ্যাকশন হয়েছে, এর গালে চড়, ও আমার চুল চুলে, এ চড়, এই চড়, এই চড়।
ওরা দুজনে মিলে মারামারি করেছে কেন?
সবাই দেখেছে।
কেন? কি নিয়ে, কি নিয়ে?
ও একটা প্লেট টান দিয়ে ফেলে দিয়েছে, থুতু দিয়েছে, এসব নিয়ে।
আমি প্লেটটা রাস্তায় ফেলেছি, ঠিক আছে, এবার আমার অসভ্য ছেলে বলছে কেন ফেলেছি, কেন ফেলেছি, আমি নাকি পড়াশোনা শিখিনি, আমি শুধু একটুখানি প্রপার্টি করে নষ্ট করে ফেললাম।
আমি
এ দেখো কত কুমির, এই দেখো, এই দেখো, এই দেখো, কুমির আর কুমির। গুড মর্নিং বন্ধুরা, আজ নেক্সট দিন সকাল। আমি একাই সমুদ্রে চলে এসেছি। সমুদ্রে একা আসা বলতে একদম হোটেলের সামনে, মানে আমরা যে হোটেলে আছি দুপা, হোটেল থেকে বেরিয়েই বিচ। ওরা সবাই ঘুমাচ্ছে হোটেলে, আমি ভাবলাম আমি একা একাই সমুদ্রে যাই, চাও খাবো, সমুদ্র দেখা হবে। মানে হোটেল থেকে বেরিয়ে দুপা হোটেল, তার সামনেই বিচ। তা রেডি হয়ে একাই চলে আসলাম। তো সারাদিন সঙ্গে থেকো, আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। আজকে আমাদের যাওয়ার ইচ্ছা আছে নন্দনকানন। আজকে আর সমুদ্রে স্নান করবো না, সব বালি ঠালি মেখে সেই হোটেলে রুমে গিয়ে মানে খুব অসুবিধা হয়। ওরাও করবে না, শুধু দেখবো, পা ভেজাবো। পা ভিজেও গেছে অলরেডি। ঠিক আছে, আবার পরে দেখা করছি। তোমরা একটা জিনিস দেখো, কত সমুদ্র থেকে উঠলো জালে করে নিয়ে। দেখো তোমরা একটু সমুদ্র দেখো, সকালবেলায় কত ভিড় দেখো। এখন বাজে 7টা 10-15। আর একটু সকালে আসলে ভালো হতো, একটু বেলাই হয়ে গেল। ঠিক আছে, আমি সমুদ্র দেখি আর চা খাই, আবার দেখা করছি পরে। চায়ের দোকানে গিয়ে বসি, এখানে চেয়ারে বসলে ভাড়া দিতে হবে 50 টাকা করে একজনের। বিস্কুট নিয়ে নিয়েছি, বা চা খাবো। একটা চা দিন, গরম আছে তো। একদম বিচ থেকে এসে স্নান করে বেরোলাম, বাথরুমে ফ্রেশ হয়ে স্নান করে মাথায় আজকে একটু শ্যাম্পু দিলাম, মানে সমুদ্রের নোনা জলে মাথাটা আঠা আঠা হয়ে গেছিলো। আর তারপরে তো তোমাদের ক্যামেরা অন করে দেখানো হয়নি। রূপ, মেঘা, তোমাদের দাদা সবাই গেছিলো বিচে, বসেছিল। ওরা ম্যাগি সেদ্ধ খেলো, তারপরে আমি ডাব খেলাম, এটা ওটা খেয়ে আমি আর মেঘা আগে চলে এসেছিলাম। তারপরে এখন এই যে রূপ পুরো ভিজে আসলো, দেখো একদম ভিজে স্নান টান করে এসেছি।
না, গেঞ্জিটা রাখো।
স্নান টান করে রূপ একদম স্নান করে এসছে, আমরা কিন্তু কেউ আজ সমুদ্রে স্নান করিনি।
পা ভেজাতে গিয়ে, পা ভেজাতে গিয়ে ডাইভ জলে।
ওকে তাহলে সমুদ্রে স্নানের ড্রেস পরে পাঠাতাম, ওই গেঞ্জি প্যান্ট ভিজিয়ে নিয়ে আসলো। তোকে পা ভেজাতে পাঠাতে মানে পাঠানোটাই ভুল হয়েছে। আজকে বললাম সমুদ্রে স্নান করিস না, নন্দনকানন যাবো, অনেকটা টাইম লাগবে, তাড়াতাড়ি চলে আয়। সেই স্নান করে এখন এলো। তা যাই হোক, এবার রেডি হয়ে নি, আবার বেরোনোর সময় তোমাদের সাথে দেখা করছি। এই যে মেঘা ওয়েট করছে স্নানের জন্য। এই যে একদম রেডি হয়ে বেরোলাম। এই দেখো মেঘা আর রূপ গেছে পুরি সবজির ওইখানে হোটেলে অর্ডার দিতে। তা এখন 11টা বেজে গেছে, এখন আর ব্রেকফাস্ট হবে না, এখন ওদের লাঞ্চ শুরু হয়ে গেছে, ওই জন্য এখন আর ব্রেকফাস্ট হবে না। তা দেখি রাস্তায় কোথাও আমরা খেয়ে নিতে পারি কি না। সকাল থেকে তো ওই ডাব খেয়েছি আমি, ডাব আর শাঁস আর চা, আর ওরা তো ম্যাগি খেয়েছিল। তা ওখানে এখন 11টার সময়, আর ওরা লুচি সবজি কিছু ভাজে না। যাই রাস্তায় গিয়েই খাই, কোথায় খাবো। ঠিক আছে, রাস্তায় গিয়ে আবার তোমাদের সাথে দেখা করছি। এখন বেরোলাম। এই দেখো দাদা, আর ওরা তো সেই হোটেলে বসে আছে।
নাও নাও যাও।
দেরি হওয়ার আর একটা কারণ কি জানো, এই পুরো গাড়িটায় পায়রা পটি করে রেখেছিল। তোমাদের গাড়ি, তোমাদের দাদা বালতি মগ নিয়ে এসে এতক্ষণ ধরে মুছলো সব পায়রার পটি, বাথরুম থেকে নিয়ে আসলো, নিয়ে এসে এখানে এসে মুছলো। ওই জন্য সবাই এখানে কাগজ দিয়ে দিয়ে গাড়ি ঢেকে রাখছিল, আমরা তো জানি না। আসো, ওরা এই রেস্টুরেন্টের ভেতর বসে আছে আর মারামারিও করছিল। এ দেখো খুঁজে পেয়েছি মেঘার রূপকে, ওরা রিসেপশনে বসেছিল। ও দেখ রূপ উঠে গিয়েছে। এ দেখো কত বড় ধোসা দিয়ে গেল, এটা আমার এত বড়, এটা ওরা হাফ হাফ করে খাবে, কারণ ইডলিটাও হাফ হাফ করে খাচ্ছে। এত বড় ধোসা। না না, আমি ইডলি ভালো লাগে না আমার। আমি কোনোদিন হায়দ্রাবাদেও ইডলি খেতাম না, ধোসা খেতাম, নাহলে লুচি পুরি। যাই হোক ব্রেকফাস্ট পেলাম, কাছেই পেলাম, বেরিয়েই পেয়ে গেলাম ধোসা। এটা খেয়ে আমরা আবার বেরিয়ে পড়বো।
হ্যাঁ,
এই যে ব্রেকফাস্ট করে রওনা দিয়ে দিয়েছি। এখন বাজে হচ্ছে 12টা। মেঘা
12টা বাজে।
12টায় রওনা দিলাম, যেতে 2 ঘন্টা লাগবে নন্দনকানন, তার মানে দুটোই পৌঁছাবো। দুটোই পৌঁছিয়ে ভেতরে তো সারাদিন তুমি যদি নন্দনকানন করো সারাদিনই লাগবে, এবার 2-3 ঘন্টা তো লাগবেই, এত বড় জায়গা, এত বড় চিড়িয়াখানা। এবার জানি না কতক্ষণ থাকবো। যাই হোক বিকেলে মনে হচ্ছে না জগন্নাথ টেম্পেলে গিয়ে ধ্বজা উড়ানো দেখতে পাবো, কারণ ওখানে 5টায় উড়ায়, মানে ওখান থেকে তাহলে আমাদের 3টে বেরিয়ে আসতে হবে, তাহলে আমরা 5টায় পৌঁছাতে পারবো।
তাহলে 1 ঘন্টার মধ্যে আমরা চিড়িয়াখানাতে কি ঘুরবো? তার মানে আজকে দেখা আর হবে না। ওই সন্ধ্যাবেলা দেখি যদি যাওয়ার সময় ঢুকতে পারি, আর কখন ফিরবো তার ঠিক নেই, দেখা যাক। হ্যাঁ কি তাহলে আমরা দুটো। এই দেখো নন্দনকানন এসে পৌঁছালাম, নন্দনকাননের গেট। আয় মেঘা চলে আয়, যাই ভেতরে টিকিট কাটতে হবে, টিকিট কেটে নি। তোমার দাদা গেল রূপকে নিয়ে গাড়ি রাখতে পার্কিংয়ে। জলটা দেখ মেঘা, ওখানে কি দারুণ। এই মেঘা ঢুকতে দেবে না টিকিট ছাড়া। দেখো এই জলটা কি দারুণ, এই দেখো ফোয়ারার মতো, কি সুন্দর। এই দেখো আমরা ব্যাটারির গাড়ি করে যাচ্ছি, জু সাফারি, জঙ্গল সাফারি আর জু সাফারি দুটো আছে। হেঁটে হেঁটে ঘোরাই সম্ভব না,
আমরা তো হেঁটে ঘুরেছি একবার।
দুবারই হেঁটে ঘুরেছি। হরিণ দেখে যাচ্ছি। এই রূপ, এইটা দেখে যাক কি দারুণ দেখতে, এখানে দেখ, এখানে দেখ, ওই দেখ চলে গেল, কি দারুণ দেখতে,
কিরম লাফাচ্ছে দেখ, ওই দেখ।
ছোট্ট মুখটা।
হ্যাঁ আয় আয়
এই দেখো কি দারুণ।
আয়।
ওলে ওলে বাবা রে, ওলে
এই টাকা টাকা।
ছবি আসছে না,
এটা কি, এই যে কি,
এই
ছবি আসছে না কেন?
ওরে বাবা, এই কি দারুণ দেখতে রে না।
দুইজন দুইজন। আয় এদিকে আয়, এদিকে আয়।
ওইটুকু প্রাণী। হ্যাঁ
তার মধ্যে সবকিছু, নাক চোখ মুখ
তাই জন্য আরে মরে গেছে মানে এক্সটেন্ড।
সব দেখছে ওরা, কোনো কিছু বাদ দেবে না।
এইখানটা একটা ছবি তুলে দাও ভালো।
হুলক রিবন দেখতে গেছে, হুলক রিবন।
এই রাস্তাটায় রোদে পোর্ট্রেটে তুলবা, দূর থেকে তুলবা আর গাছ নিয়ে তুলবা নিচ থেকে, বলে দিচ্ছি।
রোদে ধোয়া ধোয়া ছবি। আচ্ছা তুলে দিচ্ছি, চ
এখানেই দাঁড়াও তুমি, ওখানেই দাঁড়াও, তুমি ওখানেই দাঁড়াও।
ক্যামেরাম্যান চলো। হ্যাঁ আমি রোদে দাঁড়াবো না। দেখো হিপ্পো জলের মধ্যে শুয়ে আছে। চিপস, কোল্ড ড্রিঙ্কস, কেক সব নিয়ে ঢুকেছি, কারণ ভাত খাওয়ার খেয়ে তো ঢুকতে পারিনি। এখন তো ভাত খাওয়ার টাইম পেরিয়ে গেছে, 3টে বাজে। বাবা না বেরিয়ে আসলো কেন?
ওখানে কিছু নেই।
বেরোনোর রাস্তা না, ওদিকে পাখি।
বললে এখানেই নামাবে লাস্টে, তারপর এখান দিয়ে সোজা হ্যাঁ বেরিয়ে যাবে।
তাই
দাঁড়াতে বললো না আমাদের।
এই দেখো কুমির, এই দেখো শুয়ে আছে, দেখো পুরো মনে হচ্ছে সিমেন্টের। ওপাশে আরো আছে।
অ্যানাকোন্ডা
হ্যাঁ না কোনো, এই আমি তো কালো দেখছি। এই দেখো এখানে একটা, ওখানে একটা, এখানে একটা, ওরে বাবা।
এগুলো শেড আছে না গায়ে, তাও এগুলো ছোট।
এ দেখো কত কুমির, এই দেখো, এই দেখো, এই দেখো কুমির আর কুমির। আমরা আর রিঙ্কুরা, এই নড়ছে নড়ছে নড়ছে, এইবার নড়ছে,
মোবাইলটা দেখো পড়ে না যায়।
তাহলে গেল।
এরাও আবার লাফ না মারে ওদিক দিয়ে।
দেখো আমরা রিঙ্কুরা যখন এসেছিল, সৌরভ এগুলোকে দেখে বলেছিল সিমেন্ট দিয়ে বানিয়ে রেখেছে, সিমেন্টের কুমির, নড়ছে না।
নেটের বাইরে থেকে।
রিঙ্কু সৌরভ সবাই বলছে এগুলো সিমেন্টের কুমির, আমরাও এবার তাই বলছি যেগুলো সিমেন্টের। তাই একটা কুমির নড়ে দেখিয়ে দিল যে না আমি বেঁচে আছি, আমি মরা না, সিমেন্টের না।
এই
এই যে ব্যাটারি গাড়ি থেকে নামলাম, এই দেখো সব গাড়ি আসছে, এই যে নামলাম,
হ্যাঁ,
এইদিকে চলে গেল। এই যে এখন এখানে খাওয়া দাওয়া চলছে, খিদে পেয়ে গেছে। কি খাচ্ছিস? কেক? রূপ? এই এদের ঝগড়াই চলে শুধু। ওই দেখো বাঘ, ওই দেখো দাঁড়িয়ে আছে, ওই দেখো ঘুরছে,
ডাক দি হুম করে।
ঘুম থেকে উঠে ইভিনিং ওয়াক করছে। ওই যে আসছে আসছে, ওই যে ঘুরছে।
দেখতে পাচ্ছিস তো তুই না? আয় কোলে নি, ভালো করে দেখা যায়।
ওটা মত আছে ঝিলের ভেতরে।
এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি নন্দনকানন থেকে, সব ক্লান্ত, ওই মেঘা তো হাঁটতেই পারছে না, খোঁড়াচ্ছে। আমাদের যে এনার্জি আছে ওদের এই বয়সে সেই এনার্জি নেই।
আমার আছে।
হ্যাঁ তুই তো দুয়ারে মাটিতে গড়িয়ে পড়ে যাচ্ছিলি। খাওয়া দাওয়া তো হয়নি, এবার বাইরে বেরিয়ে কিছু খাই, তারপরে রওনা দেবো। 2 ঘন্টা লাগবে যেতে। বিচে গিয়ে একটু কিছু কেনাকাটা আছে, যাব ওখানে দোকানগুলোতে একটু। কালকে তো কিনেছি।
আমি পারছি না, ওই ঘুরবা তুমি।
তোকে কে নিয়ে যাবে?
তুমি তো বলছো ঘুরবা, তারপরে
তোকে তো কালকেও নিয়ে যাইনি, আমি একা ঘুরেছি। এই গাড়ি নিয়ে বেরিয়ে গেলে তো খেতে পারবা না ওখানে, আমরা হেঁটে যাই,
খাবার দোকানের সামনে গাড়িটা কি খাবো, অনেকটা কিন্তু হাঁটতে হবে তোমাকে, অনেকটা হাঁটতে হবে।
আবার ওখান থেকে ঢুকবা। চলো তাহলে। এখানে গাড়ি পার্কিং, এই সব পার্কিং, দাঁড়াই এখানে। আজকের ভিডিওটাগুলো মনে হয় অনেকটাই বড় হয়ে যাবে।
যাই হোক, দেখি কেটে কুটে কতটা দিতে পারি, কারণ এই চিড়িয়াখানায় তো অনেকটা সময় লেগে গেল। এখন বাজে 5:30, তাও তো সব ধীরে সুস্থে দেখিনি, অনেক কিছু দেখিনি। বিয়ার দেখিনি, একটা পাখিরালয়ের জায়গা ছিল, আমরা নীলোফারা এসেছিলাম, গেছিলাম। ঝিল আছে ওদিকে, হেঁটে হেঁটে অনেকটা ঘুরতে হয়, ওদিকে যাইনি। এদিক দিয়ে হুটোপাটা হুটোপাটা করে বেরিয়ে আসলাম, যেহেতু যেতে টাইম লাগবে। আবার এদিকে বিয়ার আছে, আর অনেক কিছু আছে, ফক্স আছে। আমি পাখি তো দেখতে গেলাম না, পাখি ওরাই দেখতে গেল, আমি বসেছিলাম, বসে বসে মশার কামড় খেলাম। ঠিক আছে, একটু বাইরে গিয়ে খাওয়া দাওয়া করি, তারপরে চলে যাবো। আবার পরে গিয়ে সন্ধ্যাবেলা দেখা করছি। তানিস,
হ্যাঁ, এটা তো ওখানে। ওমা, আমার মাথায় কি ও
আমি ফিরেই আমি আর হোটেলের রুমে ঢুকিনি, না ঢুকিনি বললে ভুল হবে, আবার একটু মানে একটা জিনিস ছিল সেটা আনতে গেছিলাম, ব্যাগ। তো যাই হোক, তারপরে আমি আবার মার্কেটে বেরিয়ে পড়েছিলাম। এই যে এখন বাজার করে ফিরলাম, এ দেখো এক ব্যাগ। আর ওরা হোটেলে খেতে বসে আছে, আমি আবার হোটেলের সামনে এলাম খুঁজতে খুঁজতে। এখন বাজে 10টা। যাই তাহলে, বসে আছে ওখানে যাই। ওরা আজকেও বাজারে যায়নি, টায়ার্ড হয়ে গেছিলো নন্দনকানন ঘুরে, তা এখন ওখানে বসে আছে খাওয়ার ডিনারের জন্য। আমাকে ডাকলো, তারপরে বললো সমুদ্রের বিচে গিয়ে একটু বসবে। ওরা অন্য কোনো হোটেলে যাবে না, ওই এক হোটেল পেয়েছে সেখানেই খাবে। ঠিক আছে, আমি যাই হোটেলে গিয়ে তাহলে ওদের সাথে জয়েন হই।
যাবো, এসে তো অভ্যাসই হয়ে গেল।
কই তোরা তো বিচে একবারও যাস না, তোরা তো এসে হোটেলে ঢুকে যাস আর বেরোস না।
আরে না, বিচে যেতে ইচ্ছে করছিল না।
কি হয়েছে?
পরে ভিডিওতে বলবো।
হ্যাঁ বলো।
তুমি ওই সিগুলের সামনে চলে যাও, খবর পেয়ে যাবা কি হয়েছে।
হ্যাঁ,
সিগুলের সামনে চলে যাও, খবর পেয়ে যাবা।
সিগুল আবার কি?
সিগুল হোটেল।
যাও, খবর পেয়ে যাবা কি হয়েছিল।
না বিচের ওখানে যাব, একটু চাটা খাবো, বসবো। হ্যাঁ ওখানে তাহলে গিয়ে তো একটু বসবো তাহলে। আর এখন তো সব চায়ের দোকান টোকান উঠে যাচ্ছে।
তুমি তো আমাকে ফোন করবা 9টায়। ঠিক
আমি 9:15-য় ফোন করেছি তো।
9:15, আমরা 9:15 বেরিয়েছি, তারপরে অ্যাকশন হয়েছে, শুটিং করে আবার ঘরে ঢুকেছি, তখন তুমি ফোন করেছো।
অ্যাকশন হয়েছে, এর গালে জ্বর, ও আমার চুল চুলে এ চোর, এই চোর, এই চোর।
ওরা দুজনে মিলে মারামারি করেছে কেন?
সবাই দেখেছে রাস্তায়।
কেন?
কেন যা করে, এ প্লেট নিয়ে একটা ফেলে নিয়ে, এই নিয়ে ওই নিয়ে, ও একটা প্লেট টান দিয়ে ফেলে দিয়েছে, এ থুতু দিয়েছে, এসব নিয়ে।
কি কি নিয়ে কি নিয়ে
আমি প্লেটটা রাস্তায় ফেলেছি, ঠিক আছে। এবার আবার অসভ্য ছেলে বলছে কেন ফেলেছি, কেন ফেলেছি? আমি নাকি পড়াশোনা শিখিনি, আমি শুধু একটুখানি প্রপার্টিকে নষ্ট করে ফেললাম, পুরো প্রপার্টি নষ্ট হয়ে গেল।
কি খাচ্ছিলি?
বল বল ঠিক আছে বল,
মানে আবার এগরোল খেয়ে আবার মোমো?
তো জিজ্ঞেস করো।
তাহলে আমি তো একটু চাও খেতে পারলাম না।
আরে হাফ হাফ খেয়েছে দুজন মিলে, তো মোমো খেলে ওরা।
ওদের ঝগড়ার গল্প শুনে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। যাই হোক, ওদের ঝগড়া বৃত্তান্ত সব শুনলাম। ওদের ঝগড়াটা বেঁধেছে তোমাদের দাদার জন্য, তার জন্য দায়ী তোমাদের দাদা। ওদের রাস্তায় মোমো খেতে একা দাঁড় করিয়ে নিজে চলে গেছে গাঙ্গুরামের গজা খেতে। প্রতিদিন খাচ্ছে গজা, তাও ছেলে মেয়েকে একা দাঁড় করিয়ে রেখে গেছে। আমাকে ফোন করে বলতে পারতো, আমি এসে ওদের সাথে দাঁড়াতাম, আমি পাশেই ছিলাম নিচের, কিংবা ওদের খাওয়া হলে তারপর যেতে পারতো। যাই হোক, শুনলাম ঝগড়াঝাটির কথা, মিটে গেছে। তা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই জানিও তোমাদের ব্লগটা কেমন লাগলো। কালকে নেক্সট দিন, কালকে আমরা সকালবেলায় এখান থেকে চেক আউট করবো সকাল 8:30। কালকে এই বাড়ি ফিরছি 8:30টায়। চেক আউট করে একটু মোহনায় যাব, বিচে যাব, আর জগন্নাথ টেম্পলে যাব, তারপর সোজা বেরিয়ে যাব, তারপর বেরোবো হোটেল থেকে। যাই হোক, তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিং নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। ততক্ষণের জন্য টাটা। এর মেঘা টাটা দিতে রূপ।